পাহাড়পুর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিল রাজা বিক্রম। রাজা ছিল সৎ এবং প্রজাদের অনেক ভালোবাসতেন। তার ছিল দুই সন্তান, রাজকুমারী কাকনমালা আর রাজকুমার নির্ঝর। রাজা রাজকন্যাকে একেবারে সহ্য করতে পারত না। রাজা ভাবত তার প্রথম রানীর মৃত্যু রাজকন্যার কারণেই হয়েছে।
পিতা মহারাজ, দক্ষিণা হাওয়া বইছে, এই সময় আপনার খোলা হাওয়ায় থাকা উচিত নয়, আপনার তো ঠান্ডা লেগে যেতে পারে।
হাওয়া আমার কোনো ক্ষতি করবে না যদি না তুমি এখানে থাকো। আর আমার জন্য তোমাকে কোনো চিন্তা করতে হবে না, কারণ তুমি নিজেই অপয়া। তোমার জন্মের সাথে সাথে আমার বড় রানী আমাকে ছেড়ে চলে গেছে। তোমার কারণে আমাদেরও ক্ষতি হয়ে যেতে পারে, তাই তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও।
তোমাকে আমি কতবার বলবো কাকন, তোমার বাবার চোখের সামনে থেকে তুমি দূরে থাকবে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না। এক্ষুনি চলে যাও বলছি।
ছোট মা, আসলে পিতা মহারাজ এই দক্ষিণা বাতাসে দাঁড়িয়েছিল, ওনার তো শরীর খারাপ করবে, তাই বলেছিলাম ওনার এখানে থাকা উচিত নয়।
তোমার বাবার কি করা উচিত আর কি করা উচিত নয় সেটা কি তিনি তোমার কাছ থেকে শিখবেন?
মা, বাবা, আপনারা সব সময় আপুর সাথে এরকম দুর্ব্যবহার কেন করেন? আপু তোমাদের কত ভালোবাসে, আর আপনারা কখনো আপুর সাথে ভালো ব্যবহার করেন না। পুত্র নির্ঝর, বোনের প্রতি তোমার যে এই অন্ধপ্রেম, এই অন্ধপ্রেমে তোমার জীবনে ক্ষতি ডেকে নিয়ে আসবে। তাই এখনো সময় আছে, ওর থেকে দূরে সরে আসো।
ছোট ভাই নির্ঝর রাজকুমারীর সৎ ভাই হলেও রাজকুমারীকে বড় বোনের মতো খুব ভালোবাসতো, আর কাকনও নির্ঝরকে ছোট ভাইয়ের মতো অনেক আদর করত। রাজকুমার, তোমাকে কতবার বলেছি রাজকন্যার থেকে দূরে দূরে থাকবে, তাও তুমি ওর ব্যাপারে সব সময় কথা বলতে কেন আসো? এই সব কথা শুনে রাজকন্যা অনেক কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। রাজকন্যার মন খারাপ হলে প্রাসাদ থেকে বেরিয়ে সে প্রাসাদের বাগানে চলে যেত আর ফুলেদের সাথে কথা বলতো।
ফুলেরা, আমি কি সত্যি এত অপয়া? সত্যি কি আমার জন্য আমার মা মারা গেছেন? যদি তাই হয় তাহলে আমি বেঁচে আছি কেন? আমার তো মরে যাওয়া উচিত।
রাজকন্যা খুব কাঁদতে থাকে আর তখনই একটা ফুল কথা বলে ওঠে।
কেঁদো না রাজকন্যা, কে বলেছে তুমি অপয়া? তুমি তো সুন্দর, তুমি এক পবিত্র আত্মা।
কি কি কথা বলল?
আমি গো, আমি আমি তোমার সাথে কথা বললাম।
এ কি ফুল, তুমি তুমি কথা বলতে পারো?
হ্যাঁ গো, আমি কথা বলতে পারি। আমি যে মায়াপরী, তাই তো কথা বলতে পারি। ফুলের রূপ নিয়ে এখানে থাকি। ওমা, তাই? জানো, আমি কখনো পরী দেখিনি। তুমি কি আমার সামনে দেখা দেবে?
রাজকুমারী এ কথা বলার সাথে সাথে ফুল পরীর রূপ নিয়ে রাজকুমারীর সামনে চলে এলো।
রাজকন্যা, তুমি আর কখনো কাঁদবে না। একদিন ঠিক রাজা আর ছোট রানী সব ভুল বুঝতে পারবে। আর এই নাও জাদু পাথর, যখন প্রয়োজন পড়বে তখন এই জাদু পাথরের কাছে ডাকলেই আমি তোমার কাছে চলে আসব। এই পাথরটা খুব সুন্দর মায়াপরী, আমি সব সময় এই পাথর আমার সাথেই রাখবো।
এভাবেই কেটে যেতে থাকে দিনের পর দিন। এরপর একদিন রাজা আর নির্ঝর শিকারের উদ্দেশ্যে জঙ্গলের দিকে রওনা দেয়। এরপর দিন শেষ হয়ে সন্ধ্যা নেমে আসে, তাও রাজা আর নির্ঝর রাজপ্রাসাদে ফেরে না। আর এদিকে ছোট রানী আর রাজকন্যা কাকন চিন্তায় অস্থির হয়ে পড়ে।
ছোট মা, পিতা মহারাজ আর ভাইয়ের কি কোনো খবর এলো?
না, এখন পর্যন্ত তাদের কোনো খবর আসেনি। বুঝতে পারছি না এখন যে কি করব। আর এদিকে পুরো রাত পেরিয়ে যাওয়ার পরেও রাজা আর রাজকুমার প্রাসাদে ফিরল না। ছোট রানী আর রাজকন্যা চিন্তায় অস্থির হয়ে পড়ল। আর ওদিকে রাজা এবং রাজকুমারকে বন্দি করে রাখে এক দুষ্ট তান্ত্রিক কালো পাহাড়ের ভিতরে।
এই শয়তান জাদুকর, তুই আমাদেরকে কেন বন্দি করে রেখেছিস? কি চাস তুই? আমি চাই অমর হতে, আর তুই একমাত্র অমৃতের খোঁজ দিতে পারবি, তাই আমি তোকে বন্দি করে রেখেছি। অসম্ভব, এই অমৃতের খোঁজ আমি তোকে কিছুতেই দিব না শয়তান। এই অমৃত শুধু শুভ শক্তির কাজে ব্যবহৃত হয়, তাই কোনো অশুভ শক্তির জাদুকরের হাতে আমি অমৃত তুলে দিতে পারি না।
যতদিন না ওই অমৃত আমি পাবো ততদিন আমি দুজনের উপর কঠিন অত্যাচার চালাবো। দেখি অমৃত না দিয়ে তোমরা কোথায় যাও।
এই কথা বলে দুষ্ট তান্ত্রিক রাজা এবং রাজকুমারীর উপর তার জাদু শক্তি প্রয়োগ করে, আর এতে করে রাজা এবং রাজকুমার অনেক কষ্ট পেতে থাকে।
আর কত কষ্ট দিবি শয়তান, আমাদের তুই মেরে ফেললেও আমি তোকে অমৃতের খবর দিব না। বাবা, আমার নিজের জন্য আমার কোনো রকম চিন্তা নেই, কিন্তু আপনি এই শয়তান জাদুকরের আঘাত কিভাবে সহ্য করবেন? হ্যাঁ, বোঝা তোর বাবাকে, আমার কথা শোনা ছাড়া তোদের হাতে আর কোনো উপায় নেই।
ছোট মা, আপনি আমাকে অনুমতি দিন, আমি পিতা মহারাজ আর আমার ছোট ভাইকে খুঁজে নিয়ে আসব।
তোমার যা খুশি তুমি করো, আমি শুধু মহারাজ আর আমার ছেলেকে ফিরে চাই। রাজকুমারী কাকন প্রাসাদ থেকে বেরিয়ে নিজের জাদু পাথরটি বের করলো।
মায়াপরী, শুনতে পাচ্ছ? আমার যে ভীষণ বিপদ, তুমি কোথায়? তুমি আমাকে সাহায্য করো মায়াপরী। কি হয়েছে রাজকন্যা, তোমাকে কেন এত চিন্তিত লাগছে? আমার পিতা মহারাজ আর আমার ছোট ভাই গতকাল শিকারে গিয়েছিল, এখন পর্যন্ত তারা ফিরে আসেনি। তাদের কোনো খোঁজ পাচ্ছি না আমরা। দয়া করে তুমি আমাকে সাহায্য করো। অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। থামো, আমি আগে দেখে নেই রাজা এবং রাজকুমার কোথায় আছে। সর্বনাশ, রাজা আর রাজকুমারকে জাদুকর অনেক অত্যাচার করছে, এক্ষুনি আমাদেরকে সেখানে যেতে হবে।
এই কথা বলে রাজকুমারী আর পরী সেই জাদু গুহার সামনে গিয়ে পৌঁছালো। আর ওদিকে দুষ্টতান্ত্রিক রাজাকে বলে,
তুই এমনি এমনি কোনো কথা শুনবি না, বুঝতে পেরেছি। তোকে যে কিভাবে কথা শোনাতে হবে এটা আমার ভালোভাবে জানা আছে। মানে কি করবি তুই? একটা কথা শুনেছিস রাজা, কান টানলে মাথা আসে। এখন আমি তোর সামনে তোর পুত্রকে হত্যা করব। না, তুই এমন কোনো কাজ করিস না। তুই আমার কোনো কথা শুনবি না আর আমি তোর কথা শুনবো। দেখ তোর সামনে তোর ছেলেকে কিভাবে তিলে তিলে শেষ করি।
এই কথা বলে দুষ্ট তান্ত্রিক রাজকুমারীর উপর যখনই ছুরি চালাতে যাবে, ঠিক তখনই রাজকুমারী আর পরী সেখানে চলে আসে।
শয়তান, এই দেখ আমি চলে এসেছি। রাজকুমারের কোনো ক্ষতিই তুই করতে পারবি না।
আপু, আপু তুমি চলে এসেছো?
ভাই, এই দেখ আমি মায়াপরীকে সাথে নিয়ে চলে এসেছি। আমি বেঁচে থাকতে আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না।
রাজকন্যা কাকনের মুখে এ কথা শুনে রাজার চোখে জল চলে এলো।
ভালোই হলো, এখন রাজার পুরো বংশকে আমি একসঙ্গে নির্বংশ করে দিব। আর মায়াপরি, তুই সামান্য এক পরী হয়ে তুই আমাকে আটকাবি? তুই তো এক তুচ্ছ পরী।
তাই বুঝি?
মায়াপরী এই কথা বলে দুষ্ট তান্ত্রিকের উপর জাদু প্রয়োগ করে আর তান্ত্রিক সেখানেই মারা যায়।
তাহলে রাজকন্যা, এই তোমার পিতা মহারাজ আর এটা তোমার আদরের ভাই। আমি তবে এখন আসি। আর মহারাজ দেখুন, শেষ পর্যন্ত আপনার কন্যাই কিন্তু আপনাকে রক্ষা করলো। সে অপয়া নয়, সে আপনার রাজ্যের লক্ষ্মী, আর লক্ষ্মীকে আগলে রাখতে হয়।
আমাকে আর লজ্জা দিও না মায়াপরি, আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। চল মা, আমরা এখন প্রাসাদে ফিরে যাই।
এরপর রাজা, রাজকুমার আর রাজকন্যা প্রাসাদে ফিরে আসে। রাজা ছোট রানীকে সব ঘটনা খুলে বলে আর সব শুনে ছোট রানী বলে, মা কাকন, আমিও তোকে এতদিন যা মুখে এসেছে তাই বলেছি, আমাকে তুই মাফ করে দিস মা। ছোট রানী রাজকন্যাকে জড়িয়ে ধরে। এরপর রাজকন্যা কাকন কোনো রকম দুঃখ ছাড়া তার রাজ্যে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।